I love Mohammad লিখে একটা ব্যানার তৈরি করেছিল, কিন্তু উত্তরপ্রদেশের সরকার তাদের হেনস্থা করে এফআইআর করেছে। আমরা বলতে চাই, I love Mohammad লেখার কারণে যদি জেলে যেতে হয়, আমরা জেলে যেতে রাজি আছি। I love Mohammad বলার কারণে যদি আমাদেরকে শুলের উপর চড়িয়ে দেয়, আমরা শুলের উপর চড়তে রাজি আছি। I love Mohammad বলার কারণে যদি আমাদেরকে জেল খাটতে হয়, ফাঁসিতে চড়িয়ে দেয়, তথাপি আমরা ফাঁসিতে রাজি আছি। কিন্তু I love বলার কারণেও যদি, এই বহি প্রকাশ করার কারণে যদি আমাদেরকে মৃত্যুদণ্ড দেয়, আমরা মৃত্যুদণ্ডকে মাথা পিঠে মেনে নিতে রাজি আছি। কিন্তু I love বলা আমরা কখনোই ছাড়তে রাজি নই। একবার জোরে বলুন ঠিক?
ঠিক।
নারে তাকবীর। I love বলার কারণে যদি আমাদেরকে হাত ঘুরিয়ে দেয়, আমরা জ্বালা সহ্য করে নেব। I love বলার, মোহাম্মদ বলার কারণে যদি আমাদেরকে পা ভেঙে দেয়, আমরা এটাও জ্বালা সহ্য করে নেব। I love বলার কারণে যদি আমাদেরকে মাথা চূর্ণ বিচূর্ণ করে দেয়, এটাও আমরা সহ্য করে নেব। কিন্তু I love বলা, মোহাম্মদ বলার কারণে যদি আমাদেরকে কলিজায় আঘাত করে, আমরা কখনোই ছাড়তে রাজি নাই। কথা বলেন ঠিক কিনা? আমরা বলতে চাই, ওই সরকার আবার তিনি সাংবাদিক সম্মেলন করে বলেছে যে मौलाना नहीं जानता है ये किसका शासन चल रहा है, आप उस सरकार को बोल रहे हो, आप इतिहास नहीं जान रहे हो, इसी तरह फिराउन आ रहे हैं। ফেরাউন বলেছিল মুসাকে মিটিয়ে দেব, ফেরাউন মিটে গেছে, মুসা মিটে নাই। কারুন এসেছিল, সাদ্দাদ এসেছিল, হামান এসেছিল, তারা ইব্রাহিমকে মেটাতে চেয়েছিল, কিন্তু তারা মিটে গেছে, ইব্রাহিম মেটে নাই। একবার জোরে বলুন সুবহান। ঠিক এমনই ভাবে আল্লাহ নবীকেও মেটাতে চেয়েছিল। আবু জেহেল, উতবা, সাইবা, রাবিয়া, এরা ওই বলার কারণে, নবীর বহি প্রকাশ করার কারণে নবী মোহাম্মদকেও মেটাতে চেয়েছিল। কিন্তু একদিন ইতিহাস খুলে দেখেন, আবু জেহেল মিটে গেছে, উতবা মিটে গেছে, সাইবা মিটে গেছে, মোহাম্মদের ভক্তি ভালোবাসা এখনো রয়ে গেছে। ঠিক কিনা? আল্লাহ বলেছে ওরা আল্লাহ কোরআনে বলেছে ওরা লাকা যিকরা। পৃথিবীর বুকে যারা মোহাম্মদকে মেটাতে চাইবে তারা মিটে যাবে, কিন্তু মোহাম্মদকে যতই মেটাতে চাইবে মোহাম্মদের ভক্তি ভালোবাসা আরো বেড়ে যাবে। সুবহানাল্লাহ, ততই ভালোবাসা বেড়ে যাবে। I love Mohammad, এই মোহাম্মদের নাম যখন আব্দুল মুত্তালিব রেখেছিল, মুত্তালিব রাখার পরে কুফফারে কোরাইশেরা, মক্কার আমন্ত্রিত ওলামায়ে কেরামরা, মক্কার আমন্ত্রিত মেহমানরা আব্দুল মুত্তালিবকে বলেছিল, হে আব্দুল মুত্তালিব, তুমি আমাদেরকে মেহমানদারি করালে, খাওয়ালে, কিন্তু তোমরা যে পুত্রের নামটা কি রাখলে? আব্দুল মুত্তালিব বলেছিল, আমার পুত্র পুত্রের নাম রেখেছি মোহাম্মদ। তো কুফফারে কোরাইশরা সেদিন প্রশ্ন করেছিল, হে আব্দুল মুত্তালিব, মোহাম্মদ নামটা তোমার তো বংশের মানুষদের সঙ্গে মেলে নাই, তুমি কেন মোহাম্মদ নাম রাখলে? আব্দুল মুত্তালিব সেই দিন বলেছিল, মোহাম্মদকে জন্যই মোহাম্মদ নাম রেখেছি। মোহাম্মদের গুণ কীর্তন, মোহাম্মদের প্রশংসা জমিনের উপর আল্লাহর সৃষ্টি করবে। যদি জমিনের উপর সৃষ্টিদেরকে কুফফারে কোরাইশরা মিটিয়ে দেয়, আসমানে আমার আল্লাহ তার প্রশংসা করবে। জোরে বলুন। মোহাম্মদকে যতই মেটাতে চাইবে, মোহাম্মদের ভালোবাসা ততই বেড়ে যাবে। আমি ওই ফ্যাসিবাদী সরকারকে বলতে চাই, যদি তুমি চাও মোহাম্মদকে মেটাতে, আল্লাহর কোরআন বলছে, তার আগে তুমি পূব দিক থেকে সূর্য ওঠাটাকে মেটাও। যথাপি সম্ভব নয় যে তুমি পূব দিক থেকে সূর্য ওঠাটা তুমি যেমন বন্ধ করতে পারবে না, তেমনই মোহাম্মদের ভালোবাসাকে কখনোই তোমরা আটকাতে পারবে না।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
আমরাও সেই নবীর ভালোবাসা বহিঃপ্রকাশ করতে চাই, তাই আমরাও সবাই বলতে চাই, একবার নয়, 100 বার বলবো। তার জন্য আমাকে জেলে যেতে হয়, জেলে যাব, শুলে চড়তে হয়, শুলে চড়বো, যদি ফাঁসিতে যেতে হয়, ফাঁসিতে যাব, এমনকি যদি আমাদেরকে মেরে দেয়, মেরে মেরে টুকরো টুকরো করে দেয়, ওই ফ্যাসিবাদী সরকারকে বলে দেবো, আমার শরীরের ওই এক টুকরো গোস্তর জবান যদি আমার আল্লাহ খুলে দেয়, ওই এক টুকরো গোস্ত বলবে, I love, I love, I love. সাল্লাল্লাহু, সাল্লাল্লাহু। আসুন, আমরা নবীর প্রতি সালামের নজরানা পাঠ করি। ইয়া নবী।